আপাতত টেনশনের কোনো কাজ নাই, সব পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, না বুঝে পড়া দেওয়া লাগছে না। তাহলে শুরু করি জিরান্ড। একবার পড়িয়েছিলাম, আবার please. Okay, gerund, G R U N D, gerund. What is the structure of gerund? Verb, এটা বেস ফর্ম। প্রেজেন্ট ফর্ম আর বেস ফর্ম এক জিনিস না কিন্তু, প্রেজেন্ট ফর্ম আর বেস ফর্ম ভিন্ন জিনিস, তো পরে আলাপ হচ্ছে এটা। তারপরে বেস ফর্ম প্লাস আইএনজি, এটা বাক্যে আমরা কি কাজে লাগাতে পারি? এটি বাক্যে নাউনের কাজ করে দেয়। এটি কিন্তু ভার্ব, কিন্তু কাজ করে দেয় কার? নাউনের। তাহলে কি লিখবো? এটি নাউন এর কাজ করে। তাহলে এখানে বিষয়টা দাঁড়াচ্ছে কি, এখানে একটি জিনিস অ্যাডভান্স তথ্য রাখেন, ভার্সিটি অ্যাডমিশনে কাজে লাগবে। এখন থেকে টার্গেট নিয়ে আগাতে হবে, তো চার বছরের টার্গেট না না নিলে কি ভার্সিটি চান্স পাওয়া যায়? একটা পরিকল্পনা লাগে না? না ধূপ করে রাস্তার মধ্যে বললো যে আমি আমি এবার মন চাচ্ছে আমি ভার্সিটি অ্যাডমিশন নেবো, হয় না? না না না, চার বছরের পরিকল্পনা লাগে। আচ্ছা, তাহলে কিসের কাজ করে? নাউনের কাজ করে। নাউন কয় জায়গায় কাজ করে? তাহলে এবার আমরা প্রমাণ উদাহরণ দিলে ক্লিয়ার হবে, এবং এখনই পড়া আমি ধরবো এবং তোমরা বুঝলে বলবে। Number one, talking is good on bread. Let's come to the point. Here walking is subject, right? You know, subject means noun. We have already, we have already read that if verb plus ing used as noun is called gerund. Gerund used as subject. Number two, he likes reading. প্রত্যেকটা বাক্য খেয়াল করবে, প্রত্যেকটা বাক্য ভিন্ন ভিন্ন কেন হচ্ছে, এর অর্থ কি, এই বাক্যে কি কি ওয়ার্ড ইউজ হলো, কেন হলো, কিভাবে এই ধরনের মিনিং হচ্ছে, এটা গ্রামাটিক্যাল ফাংশন কি, এর সাবজেক্ট কি, এর টেন্স অনুযায়ী ভার্ব কোথায়, টেন্স অনুযায়ী ভার্বের বাইরে কেউ আছে কিনা, তারা কারা, তারা কারা, বাক্যে যতগুলো ওয়ার্ড আছে প্রত্যেকটার ব্যাখ্যা তুমি চাইবা। আমরা
He
তোমার তো চাইতে দোষী কিছু নাই, চাইতে চাইতে এক সময় দেখবা নিজেকে আবিষ্কার একটা ভিন্ন পরিস্থিতিতে কথা বলতে হবে, বুঝতে হবে। হি এখানে কি সাবজেক্ট। কি করে সে? কি করে? আরে না, সে পছন্দ করে। এক লাফে আগায় গেছে। সে কি করে? গুড। কি পছন্দ করে? সিস্টেমে আগাতে হতো নাকি? সে কে কি করে? কি পছন্দ করে? এটা থেকে রিডিং স্কিল বলে। রিডিং করার তো একটা সিস্টেম আছে। এই যে এইভাবে প্রশ্ন করছি, ওইভাবে আনসার আসছে। কোশ্চেন আনসার পদ্ধতিতে আসতে হবে, তাই হবে না? একজন কোশ্চেন করবে, একজন আনসার দেবে। তো আমি কোশ্চেন করব, উনি আনসার দেবে, তারপরে তো একটা অবস্থান দাঁড় করবো আমরা, তাই তো? তাহলে এখানে কিসের আনসার বলা? কি কি বা কাকের আনসার দিলে তাকে আমরা কি বলি? অবজেক্ট। তাহলে এভাবে কি বিশ্লেষণ করে করে বুঝে ব্যাখ্যা আসা উচিত না? না আন্দাজের উপর ব্যাখ্যা আসবে? উভয় জিনিস ব্যাখ্যা তো এটা প্রমাণ হওয়া লাগবে না? একটা বলে দিয়ে বলবো যে এমনই, তোমরা তা মানিয়ে নিবা? তাহলে মানিয়ে নিবা না, সেটা তো যেটা মানিয়ে নাও সেটা তো আবার পরে ক্লিয়ারেন্স দেওয়া লাগবে নাকি? মানিয়ে নিলে ক্লিয়ারেন্স।